হুজুরকে নেক হায়াত দান করুন, আমিন। সকল প্রকার বালা মুসিবত, রোগ দুঃখ থেকে হেফাজত করুন, আমিন। সম্মানিত হাজিরিন, যে কথাটা বলতেছিলাম, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি পেরেশান হয়ে জার জার হয়ে তিনি শুয়ে পড়লেন, ঘুমায় গেলেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখেন, মালেক ইবনে দিনার স্বপ্ন দেখতেছেন একটা ভয়ঙ্কর বিশাল অজগর সাপ তাকে তাড়া করছে, তাড়া করতেছে, করতে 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 তাকে নিয়ে যাচ্ছে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সাপের তাড়া খাইয়া দৌড় দৌড়ছে, দৌড়াচ্ছে তো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। এমন অবস্থায় মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, সামনে একজন আমি বয়স্ক লোককে দেখতে পেলাম। আমি বললাম, ওরে আমার পানের চাচা, এই যে বিশাল এক অজগর সাপ আমাকে তাড়া করছে, আমাকে খেয়ে ফেলবে। ও আমার পানের চাচা, আপনি যদি একটু মেহেরবানি করে এই অজগর সাপটাকে তাড়া করতেন, তাড়িয়ে দিতেন, তাহলে আমি হয়তো বা বেঁচে যাইতাম। এবার মালিক ইবনে দিনার যখন এই কথা বললেন, মুরব্বী বলতেছে, ও আমার ভাতিজা, আমি জরা জীর্ণ হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি, আমার গায়ের মধ্যে শক্তি নাই, এই ব্যাপক অজগর সাপকে আমি তাড়াইতে পারবো না। অতএব আপনি সামনের দিকে দৌড় দেন, সামনে পাহাড় আছে, হয়তো বা সেখানে কিছু একটা ব্যবস্থা হইতে পারে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দৌড়াইতে দৌড়াইতে পাহাড়ের মধ্যে উঠে গেলেন। পাহাড়ের মধ্যে উঠে গিয়ে তিনি দেখতে পেলেন একজন, মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি দেখতে পেলেন পাহাড়ের মধ্যে এরকম ভাবে অসংখ্য কচি কাঁচা বাচ্চারা খেলাধুলা করতেছে। তিনি খেয়াল করে দেখলেন তার একজন মেয়ে যে 3 মাস আগে কিনা ইন্তেকাল করেছেন, তার মেয়েটা সেখানে খেলাধুলা করে। মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আমার পানের মেয়ে, তুমি তো 3 মাস আগে ইন্তেকাল করেছ, তুমি তো মারা গেছো, তুমি এখানে কেমন করে আসলা? এবার মেয়েটি জবাব দেয়, ওরে আমার বাবা, এটা হচ্ছে জান্নাতের বালাখানা। যে সমস্ত বাচ্চারা মৃত্যুবরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জায়গার মধ্যে রেখে দেন। আরেকজন নবী আছে যার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, তাকে দিয়ে এই বাচ্চাগুলোকে শিক্ষা দেন, ও আমার বাবা, আমি হচ্ছে সেই বালাখানার মেহমান। অতএব বাবা, চিন্তার কোনো কারণ নাই, আপনি কেন এখানে আসছেন একটু বলেন। এবার যখন বলেন, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ও আমার আমি বড় মুসিবতে পড়ে গেছি, পেরেশানি পড়ে গেছি, আমাকে একটা ভয়ঙ্কর অজগর সাপ তাড়া করতেছে, তাড়া করতে করতে দৌড় খাইতে খাইতে আমি পাহাড়ে চলে এসেছি। এখন আমি ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি, মনে হয় অজগর সাপ আমাকে খেয়ে ফেলবে। এইভাবে যখন চিন্তা করলেন, তার মেয়ে বলতেছেন, ও আমার বাবা, চিন্তার কোনো কারণ নাই, মূল ঘটনা আমাকে খুলে বলেন কি হয়েছে। তিনি বলেন, পথের মধ্যে আমাকে একটা ভয়ঙ্কর অজগর সাপ তাড়া করলো। তাড়া খাইতে খাইতে যখন পথের মধ্যে আসলাম, দেখলাম একজন বৃদ্ধ লোক দাঁড়ায় আছে। আমি বললাম, ও আমার প্রাণের চাচা, আমি দৌড় খাইতেছি, ভয়ঙ্কর অজগর সাপ আমাকে তাড়া করতেছে, মেহেরবানি করে যদি আপনি যদি আমাকে একটু হেল্প করতেন, সাহায্য করতেন, আপনি যদি এই অজগর সাপটাকে তাড়াইয়া দিতেন তাহলে আমার জন্য ভালো হইতো। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন এই ঘটনা খুলে বললেন, এবার মেয়ে বলেন, ও আমার বাবা, আপনি যে অজগর সাপটাকে দেখেছেন, এই ভয়ঙ্কর অজগর সাপ হচ্ছে আপনার দুনিয়ার আমল। আপনি যে আমল করেছেন, আপনি যে আমল করেছেন, যে গুনার কাজ করেছেন, যে সুদ খাইছেন, যে জুয়া খেলেছেন, যে মদ্যপান করেছেন, যে অন্যায় অবিচার করেছেন, এই সমস্ত পাপগুলো আল্লাহ তাআলা একত্র বানাইয়া একত্র করে এমন একটা ভয়ঙ্কর অজগর সাপ আল্লাহ তাআলা বানায়া দিছেন। এই অজগর সাপটা হচ্ছে আপনার দুনিয়ার বদ আমল। এবার মেয়েটা বলতেছে, বাবা, দুনিয়ার মধ্যে এমন খারাপ কাজ করছেন আপনি, যার কারণে আপনার বদ আমলগুলো এত ভারী হয়েছে, ভারী হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই বদ আমলটাকে সাপ বানায় আপনার দৌড়াইতেছে জাহান্নামে নেওয়ার জন্য। এবার মেয়ে বলতেছেন, ও আমার বাবা, রাস্তার মধ্যে যে একজন বয়স্ক বৃদ্ধ লোককে দেখলেন, এই বৃদ্ধ লোকটা হচ্ছে আপনার নেক আমল। আপনার নেক আমল অত্যন্তই জরাজীর্ণ, দুর্বল, যে আমলের কারণে একজন মানুষ বয়স্ক হইলে যেরকম হয়ে যায়, দুর্বল হইলে যেরকম হয়ে যায়, এরকম ভাবে আপনার আমলটা এরকম দুর্বল হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, যার গায়ে শক্তি নাই, জীর্ণ শীর্ণ হয়ে গেছে। ও আমার বাবা, আপনি যদি নেকির কাজ বেশি বেশি করে করতেন, আমল যদি বেশি বেশি করে করতেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলটাকে বাড়াইয়া এই দুর্বল মানুষটাকে যুবক বানায়া দিত। সুবহানাল্লাহ।
অতএব ও আমার বাবা, এখনো সময় আছে, আপনি ভালো হয়ে যান, আপনি অন্যায় ছেড়ে দেন, অপরাধ ছেড়ে দেন। আপনি আর দুনিয়াতে কয়দিন বাঁচবেন রে বাবা? ও আমার বাবা, আপনাকে আমি অনুরোধ করে বলি, আপনি ভালো হয়ে যান, নেশা ছেড়ে দেন, মদ ছেড়ে দেন, অন্যায় ছেড়ে দেন, অপরাধ ছেড়ে দেন, আপনি ভালো হয়ে যান। আপনি যদি ভালো হয়ে যান রে আমার বাবা, আপনি জান্নাতি মানুষ হয়ে যাবেন, দুনিয়াতে একজন ওলি হয়ে যাবেন। যখন মেয়ে এই কথা বললেন, মেয়ের এই কথার পরে পরেই তিনি ঘুম থেকে সজাগ হয়ে উঠলেন। তিনি চমকে উঠে দেখেন তিনি তার বিছানার মধ্যে ঘুম থেকে উঠলেন। এবার মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বললেন, আমি যখন ঘুম থেকে উঠে দেখি, এটা আমি স্বপ্নে দেখেছি, আমার আমল অত্যন্ত বড় দুর্বল, আমার নেক বড় দুর্বল, আমার আমল বড় অত্যন্ত দুর্বল, আমি পাপ কাজ বেশি করে ফেলেছি, অন্যায় অপরাধ বেশি করে ফেলেছি। এই চিন্তা দেখি যখন আমার মনের মধ্যে এসে পড়ল, আমি অস্থির হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম। আমি অস্থির পেরেশান হয়ে মাওলার দরবারে বললাম, ও আমার মালিক, জিন্দেগি ভর যত গুনাহ করেছি, যত অপরাধ করেছি, সকল অপরাধের জন্য তোমার কাছে মাফ চাই। ও আমার মালিক, তুমি না বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ? ও আমার মালিক, তুমি বলেছো, ও আমার বান্দারা, তোমরা দুনিয়ার মধ্যে যত অন্যায় অপরাধ করো না কেন, যত পাপ কাজ করো না কেন, তোমরা যদি একনিষ্ঠভাবে আমি মালিকের কাছে তওবাতুন নাসুহা করতে পারো, আমি মালিক ওয়াদা দিলাম, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার বলেন, আমি এরপর থেকে এই যে তওবা করছি, আল্লাহর কাছে বলছি আমি তওবাতুন নাসুহা করব, আর জীবনে কোনোদিন গুনাহ কাজ করব না, অন্যায় করব না, মদ খাবো না, জুয়া খেলবো না, কারো বাপুর ফেলবো না, কারো আইল ফেলবো না। এরকম ভাবে যখন আমি একনিষ্ঠ তওবা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু গুনাহ মাফ করে নাই, আমাকে জামানার একজন শ্রেষ্ঠ ওলি বানায় দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যুগশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছেন মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, একজন আল্লাহর ওলি হয়ে গেছেন। অতএব আমরা যারা আছি, আমরা যারা গুনাহ করি, অপরাধ করি, অন্যায় করি, আমরা যদি এরকম ভাবে একনিষ্ঠভাবে তওবা করতে পারি, তওবাতুন নাসুহা, আল্লাহ চাহে তো আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। অতএব মা বোনেরা আমার, ভাইয়েরা আমার, যে যেখানে আছেন মাহফিলে চলে আসেন। অল্প সময় শেষ হয়ে যাবে, এই সময় আর থাকবে না। Time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, চলমান, চলতেছে, চলে যাবে, শেষ হয়ে যাবে।
এই সময়টা কাজে লাগান। আল্লাহ তাআলা সকল ভাইকে এক ও নেক হয়ে দ্বীনের পথে থেকে দ্বীনি কাজ করে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।